আসসালামু আলাইকুম। আমরা রিং রিং ল্যাপটপ হাউস এবং সজিব কম্পিউটার থেকে আমি রাজীব হাসান বলছি। আমরা রিকন্ডিশন ল্যাপটপ বিক্রয় করে থাকি। যারা অনলাইন বেজ কাজ করেন, অনলাইন বেজে কাজ করেন কিংবা অনলাইনে মার্কেটিং সাইডে কাজ করেন, ট্রেডিং করেন, পাশাপাশি অনলাইনে আপনারা যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, এনাদের ল্যাপটপ প্রয়োজন হয়। তো অল্প বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ আসলে অনেকে খুঁজে। তো আমরা অল্প বাজেটের মধ্যে কিছু ল্যাপটপ নিয়ে এসেছি। অনেকে পায় না যে ল্যাপটপ কোথাতে কিনবো, কি বৃত্তান্ত, যে ল্যাপটপ কোথাতে কিনলে ভালো প্রাইস এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট কিনতে পারবো। তো এই জায়গা থেকে আমরা বেশ কিছু ল্যাপটপ নিয়ে এসেছি। একটা ল্যাপটপ আছে আমাদের ডেলের একটা মডেল, এটা যারা MS word, Excel, power point কিংবা অনলাইনে টুকটাক কাজ করতে চান, এটা 256 SSD দিয়ে ডেলের একটা ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজ 3190 একটা মডেল। এই মডেলে কোরাই সেলেরন প্রসেসর ব্যবহার করা হয়েছে, সেলেরন প্রসেসর ব্যবহার করা হয়েছে। পাশাপাশি এতে 256 SSD আছে, 4 GB RAM আছে। এটা আপনার কম্পিউটারটা 10 সেকেন্ডে ওপেন হয়, বন্ধ হয় এরকম 10 সেকেন্ডে। অনলাইনে কাজের জন্য যারা মোটামুটি কাজ করতে চান, যে অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ। পাশাপাশি এটাই আপনি সব কাজই করতে পারবেন। এর থেকে একটু ভালো যদি খোঁজেন, তার জন্য আমাদের কাছে আছে লেনোভোর ল্যাপটপ, লেনোভো 7 জেনারেশন। এটা কোর i5-এর একটা প্রসেসর ইউজ করা হয়েছে। এখানে আপনার 8 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 256 NVMe SSD use করা হয়েছে। এতে HDMI port আছে, USB port আছে, ল্যান পোর্ট আছে, ফুল HD display আছে। এবং এই ল্যাপটপটি আপনার 360 ডিগ্রি না, এটা হচ্ছে আপনার 160 হার্টজ। তো এটা ডিসপ্লেটা খুবই সুন্দর এবং ফুল HD ডিসপ্লেটা। পাশাপাশি আমাদের কাছে এটার ব্যাটারি ব্যাকআপও খুব ভালো, 4 ঘন্টা সামথিং ব্যাটারি ব্যাকআপ, মিনিমাম 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা। আরও আমাদের কাছে ল্যাপটপ আছে, সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 8 generation Core i5-এর একটা ল্যাপটপ। এটাই Core i5 processor use করা হয়েছে, 8 GB RAM ব্যবহার করা হয়েছে, 256 SSD আছে, ফুল HD display. এটাতেই সেম সুবিধা আছে, ল্যান পোর্ট আছে, USB আছে, আপনার HDMI port আছে, উইথ টাইপ সি আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 27,500 টাকা। 8 জেনারেশন একটা ল্যাপটপ মাত্র 28,000 টাকার ছিল আগে, এখন 27,500 টাকা করছি। এর সাথে একটা ব্যাগ ফ্রি আছে, একটা কিবোর্ড, একটা মাউস ফ্রি আছে। অনলাইন কাজ করার জন্য যাদের অল্প বাজেটে ল্যাপটপ দরকার তারা এই ল্যাপটপগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। ডেল ল্যাটিটিউড সিরিজের 7490 মডেল। এর পাশাপাশি আমাদের কাছে আরও ল্যাপটপ আছে, এইচপি Core i5-এর এইচপি এলিট বুক সিরিজের G6 silver colour. এই মডেলটি খুব বেশি চলছে এখন বাজারে। G6-এর এই মডেলটি আপনারা পেয়ে যাবেন 16 জিবি র্যাম দিয়ে, 512 SSD দিয়ে। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 16 জিবি দিয়েও হবে, 8/256 দিয়ে হবে। 16 জিবি এগুলো একটু প্রাইস বেশি, 8/256-এর একটু প্রাইস কম। Core i5 processor, 8 GB RAM, 840 G6 model. এটার পাশাপাশি আমাদের কাছে আরেকটা মডেল আছে Ryzen 7। Ryzen 7 যেটা আমরা ইন্টেলের কম্পেয়ার করলে 10 generation laptop, 10 generation laptop. এটার মডেল হচ্ছে আপনার এইচপি এলিটবুক 845 G7 আছে, প্রোবুকেরও আছে। তো এটাই আপনারা পেয়ে যাবেন হচ্ছে 16 GB RAM, 512 NVMe SSD, 2 GB dedicated graphics সহ। এই ল্যাপটপটি আমরা নিচ্ছি এখন মাত্র 37,500 টাকা। 37,500 টাকা এখন আমাদের কাছে পেয়ে যাবেন। আরও ল্যাপটপ আছে, এইচপি এলিটবুক 840 G7 যেটারে বলি, 10 জেনারেশন ডাইরেক্ট ইন্টেলের প্রসেসর এটা। এতে HDMI, সরি, এতে HD, full HD display, FHD display যারা বলে, 14 inch display, Core i5 processor, 512 NVMe SSD, 16 GB RAM, 2666 বাসের র্যাম। এই ল্যাপটপটি লাইট ওয়েট, খুবই হালকা পাতলা একটা ল্যাপটপ। এর সাথে ইউএসবি পোর্ট আছে, HDMI port আছে, উইথ এটা বাড়তি আছে টাইপ সি অপশন দুইটা।
এবং খুবই হালকা পাতলার মধ্যে খুবই সুন্দর 10 জেনারেশন একটা ল্যাপটপ। এই ল্যাপটপটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 39,500 টাকায়। 39,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এটা এখন বাজার মূল্য। এর সাথে একটা মাউস, একটা মাউস প্যাড, কিবোর্ড এগুলো পেয়ে যাবেন। আর আমাদের কাছে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে আপনাদের দেখায়, এটাও এইচপি এলিট বুক সিরিজের একটা ল্যাপটপ। এটা হচ্ছে 845, এইচপি এলিট বুক 845 G7। এই ল্যাপটপটি কোর i5-এর প্রসেসর আছে, রাইজেনের আছে, আবার কোর i5-এরও আছে, ইন্টেলেরও আছে, দুইটাই আছে ভেরিয়েন্ট আমাদের কাছে। 16 GB RAM, 512 NVMe SSD with 2 GB dedicated graphics card সহ। এটার আপনার হচ্ছে যে টাইপ সি পোর্ট, চার্জার, USB আছে দুইটা, টাইপ সি আছে, উইথ HDMI port তো আছেই, ব্যাকলাইট কিবোর্ড সহ খুবই সুন্দর একটি ল্যাপটপ। ডলবি সাউন্ড এতে ইউজ করা হয়েছে। খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকায়, 16 GB RAM, 512 NVMe SSD দিয়ে, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এর সাথে কিবোর্ড, মাউস, মাউস প্যাড এটা ফ্রি পাবেন। আমাদের showroom Jessore computer city centre, জেস টাওয়ার, যশোর, চতুর্থ তলা, রিং রিং ল্যাপটপ হাউস নামে আছে আর সজিব কম্পিউটার নামে আছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।